প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা University Of Gour Banga বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার ফর্ম ফিল আপ নিয়ে আজকের এই বিশেষ ভিডিওটি। তার আগে তোমাদের সকলকে জানিয়ে রাখি, আজ পাঁচই সেপ্টেম্বর তোমাদের সবাইকে শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। স্ক্রিনের উপর তোমরা নোটিশটি দেখতেই পাচ্ছ, University Of Gour Banga, date চার নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের চার তারিখে এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে schedule for submission of online enrolment cum examination form for U G semester two examination দু হাজার চব্বিশ as per N E P twenty twenty. অর্থাৎ তোমরা যারা এনইপি দু হাজার কুড়ির অধীনে অ্যাডমিশন হয়েছিলে এবং বর্তমানে সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার দু হাজার চব্বিশের পরীক্ষার ফর্ম ফিল আপ, অর্থাৎ তোমরা সকলেই জানো তোমাদের পরীক্ষা দেওয়ার আগে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে হয়, সেই ফর্ম ফিল আপ নিয়ে এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এরপর দেখে নাও তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন চলবে। এছাড়াও তোমাদের অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড হবে এবং পরীক্ষা তোমাদের কবে থেকে শুরু হতে চলেছে। এছাড়াও তোমাদের এক্সাম ফিস কাদের জন্য কত টাকা রাখা হয়েছে। প্রথমেই তোমাদের রয়েছে ওপেনিং অফ অনলাইন পোর্টাল, অর্থাৎ তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে পাঁচ নয় দু হাজার চব্বিশ বিকেল চারটা থেকে চলবে এগারো নয় দু হাজার চব্বিশ বিকেল চারটা পর্যন্ত। অর্থাৎ তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ বিকেল চারটা থেকে, আর পরীক্ষার ফর্ম ফিল আপ চলবে সেপ্টেম্বর মাসের এগারো তারিখ বিকেল চারটা পর্যন্ত। তোমরা W W W dot U G B exam dot net এই ওয়েবসাইটের মাধ্যমে পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে। এরপর বলা হয়েছে approval of the candidates enrolment by the college পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে বারো নয় দু হাজার চব্বিশ দুপুর দুটো পর্যন্ত। এক্সাম ফর্ম ফিল আপ করার পর তুমি যে রিসিপ্ট কপিটি পাবে, সেই রিসিপ্টটিকে তোমাকে অবশ্যই তোমার কলেজে জমা করতে হবে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে বারো তারিখ দুপুর দুটোর মধ্যে। এক্সাম ফর্ম ফিল আপটি তোমরা অবশ্যই তোমাদের কলেজে গিয়ে জমা করবে এই ডেটের মধ্যে, নচেত তোমাদের অ্যাডমিট কার্ড আসবে না এবং তোমরা পরীক্ষাও দিতে পারবে না। এরপর সতেরো নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ সকাল দশটা থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড অনলাইন পোর্টালের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবে। এরপর বলা হয়েছে commencement of U G semester two examination দু হাজার চব্বিশ থিওরিটিক্যাল, অর্থাৎ ফাইনালি তোমাদের সকলের লিখিত পরীক্ষা শুরু হতে চলেছে উনিশ নয় দু হাজার চব্বিশ।
অর্থাৎ সেপ্টেম্বর মাসের উনিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। এরপর fees structure, courses without any practical component, অর্থাৎ তোমাদের যাদের প্র্যাকটিক্যাল বিষয়ক সাবজেক্ট নেই তোমাদের নশো পঞ্চাশ টাকা লাগবে। এরপর courses with one practical component, যাদের একটি মাত্র প্র্যাকটিক্যাল বিষয়ক পেপার রয়েছে তোমাদের তেরোশো পঞ্চাশ টাকা লাগবে। এবং courses with more than one practical components, অর্থাৎ যাদের একের বেশি প্র্যাকটিক্যাল বিষয়ক সাবজেক্ট রয়েছে তোমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকা লাগবে। এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না। ইতিমধ্যে সেকেন্ড সেমিস্টারের একাধিক বিষয়ের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যে বাকি থাকা পেপারগুলির সাজেশনমূলক ভিডিও পোস্ট করে দেওয়া হবে।